সেই ছোটবেলা থেকেই আমার অভ্যাস, বাড়িতে যত ধরনের পরিত্যক্ত প্লাস্টিকের বোতল, পুরাতন বই খাতা, টিন, লোহা যা কিছু পাইতাম ভাঙড়িওয়ালাকে ডেকে সেগুলো বিক্রি করে দিতাম। ভাঙড়িওয়ালার কাছে ভাঙড়ি বিক্রি করে যে কয় টাকা পেতাম সেই টাকা দিয়ে সোনপাপড়ি আর কটকটি কিনে খেতাম। বিশ্বাস করবেন কি না, ভাঙড়িওয়ালার কাছে ভাঙড়ি বিক্রি করে সেই টাকা দিয়ে কটকটি বা শনপাপড়ি খাওয়ার মধ্যে যেই আনন্দ, সেই আনন্দটা কিন্তু নগদ টাকা দিয়ে শনপাপড়ি কটকটি খাওয়ার মধ্যে পাওয়া যায় না। আর আমার সেই ছোটোবেলার অভ্যাসটা এখনও থেকে গেছে। বাড়িতে যত ধরনের পুরাতন ভাঙাচোরা প্লাস্টিক বোতল, পেপার, সেগুলো আমি কখনোই ফেলে দিই না, জমিয়ে জমিয়ে রেখে দেই। এসব ভাঙড়ি প্লাস্টিক জমানোর কারণে মা আমাকে ছোটোবেলাতে টোকাই বলে ডাকতো। ঠিক একইভাবে আমার শ্বশুরবাড়িতেও কিন্তু আমি সব ধরনের ভাঙড়ি এভাবে জমিয়ে জমিয়ে রেখে দিই আর সময় সুযোগ বুঝে ভাঙড়িওয়ালাকে ডেকে সেগুলো বিক্রি করে দেই। কিন্তু দুঃখের বিষয় হলো, বর্তমানে যুগের সাথে তাল মিলিয়ে ভাঙড়িওয়ালাদের কাছে ভাঙড়ির বিনিময়ে সেই ছোটোবেলার কটকটি বা শনপাপড়ি আর পাওয়া যায় না। এবার আপনাদেরকে বলি ভাঙড়িওয়ালাদের কিছু নিনজা টেকনিকের কথা। তারা ওজন মাপার জন্য যে দাঁড়িপাল্লাগুলো ব্যবহার করে সেটার মধ্যে কিন্তু বেশ গরমিল থাকে, তা আপনি আমি সহজে টের পাবো না। কেন বলছি এ কথা জানেন? গত বছরে আমি এ ধরনের দাঁড়িপাল্লায় ওজন দিয়ে কিছু ভাঙড়ি বিক্রি করছিলাম এবং সেগুলোর ওজন হয়েছিল 1 কেজি। কিন্তু সেই ভাঙড়িওয়ালার কাছে খুচরা টাকা না থাকায় আমার আর সেই প্লাস্টিকগুলো বিক্রি করা হয় নাই এবং পরবর্তীতে আরেকজনের কাছে সেই ভাঙড়িগুলো বিক্রি করতে যাই এবং তার কাছে ছিল বর্তমানে ডিজিটাল মিটার এবং সেই মিটারে আমার জমানো ভাঙড়িগুলোর ওজন এসেছিল 1 কেজি 350 গ্রাম। আর আপনারা ভালো করে খেয়াল করে দেখবেন, ভাঙড়িওয়ালাদের কাছে কিন্তু এই ধরনের দাঁড়িপাল্লাগুলোই বেশি থাকে, ডিজিটাল মিটার থাকে না বললেই চলে। আজকে আমি আমার যে জমানো ভাঙড়িগুলো বিক্রি করলাম সেগুলোর ওজন কিন্তু 1 কেজিরও অনেক বেশি ছিল। তারপরেও মানুষটা বারবার বলছিল ওইটুকুতে কিছু হবে না আপা। তো আমি ভাবলাম গরিব মানুষ থাক, বাদ দেই, তারা আর কয় টাকাই বা লাভ করবে। আর হ্যাঁ, আর একটা কথা তো আপনাদেরকে বলাই হয়নি। আমার এ ধরনের কীর্তিকলাপে আমার মা আমাকে টোকাই বললেও আমার আব্বা কিন্তু আমাকে লক্ষ্মী বলেই ডাকতো।
30 টাকার ভাঙড়ি বিক্রি করেছি, প্লাস্টিকের বোতল।